নমস্কার বন্ধুরা, আমি উৎসা, আমার মিনি কিচেনে আরেকটা রান্না নিয়ে আমাদের সামনে চলে এসেছি। বাজারে তো অনেক নতুন আলু উঠেছে, সেই নতুন আলু দিয়ে আমি বানাবো শুকনো আলুর দম। তার জন্য প্রথমে আলুটা সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এটাতে তুলে নেই। আমার এই পাঁচটিতে হাতাটা কেমন হয়েছে টমেটো বলো কিন্তু। এবার আলু দুটোতে ছুলে নেব। এই দেখো একটা যমজ আলু পেয়েছি। আলুগুলা ছোলা হয়ে গেছে। এবার আলুগুলোতে ভালো করে ভেজে নেব। নতুন আলু গন্ধ যেন না থাকে, ভালো করে ভেজে নেই। আলুগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। শুকনো আলুর দম তোলার জন্য পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, আর নিয়েছি আদা লঙ্কা জিরে বাটা। তলায় পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি। এবার জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেব। অল্প একটু ভেজে নেব।
এবার লঙ্কা আদা বাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরায়। আর লবণ হলুদও দিয়ে দেব। মশলা প্রায় কষে এসেছে। এবার আলুগুলো ঢেলে দেই। ও, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, বলতে ভুলে দিয়েছি। এবার মশলার সাথে আলুগুলো তো মিশিয়ে নেই। শুকনো আলুর দম, তাই অল্প একটু জল দেব, যাতে মশলাটা আলুর সাথে মিশে যায়। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার তুলে নেব। ভাত, রুটি, লুচির সাথে এই আলুর দম কিন্তু জমে যাবে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।